myanmar বর্তমানে নতুন করে আন্তর্জাতিক ভূরাজনীতির কেন্দ্রে চলে এসেছে। দেশটির গৃহযুদ্ধ, বিদ্রোহী গোষ্ঠীগুলোর উত্থান এবং ভৌগোলিক অবস্থানের কারণে বৈশ্বিক ও আঞ্চলিক শক্তিগুলোর স্বার্থের সংঘাতে উত্তপ্ত হয়ে উঠছে রাখাইন রাজ্য। একদিকে আরাকান আর্মি জান্তা সরকারের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে ব্যাপক অগ্রগতি অর্জন করেছে, অন্যদিকে চীন, যুক্তরাষ্ট্র, ভারত ও রাশিয়ার মতো শক্তিধর দেশগুলো নিজেদের কৌশলগত অবস্থান সুদৃঢ় করতে নানা তৎপরতা চালিয়ে যাচ্ছে। এই অঞ্চলের সাম্প্রতিক পরিস্থিতি শুধু মিয়ানমারের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য নয়, বরং বৃহত্তর আন্তর্জাতিক রাজনীতির জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে উঠছে। এখন বাংলাদেশ মিয়ানমার সীমান্তবর্তী রাখাইন রাজ্যের অধিকাংশ এলাকা নিয়ন্ত্রণ করছে বিদ্রোহী সংগঠন আরাকান আর্মি। ২০২৩ সালের নভেম্বরে জান্তা বাহিনীর বিরুদ্ধে ব্যাপক সামরিক অভিযানের মাধ্যমে আরাকান আর্মি রাখাইন রাজ্যের ১৭টি টাউনশিপের মধ্যে ১৪টি এবং দক্ষিণ চীন রাজ্যের পালেতোয়া অঞ্চল দখল করে নেয়। এছাড়া তারা মাগওয়ে, বাগো এবং ইরাবতী অঞ্চলেও প্রভাব বিস্তার করেছে। আরাকান আর্মির প্রধান তোয়ান মারত নাইং রাখাইনের অভ্যন্তরীণ সংকট নিরসনে জনগণকে একত্রিত করতে এবং ইউএলএর ছায়াতলে আনতে সক্ষম হওয়ায় তাদের সামরিক সাফল্য নিশ্চিত হয়েছে। ২০২৪ সালের ডিসেম্বরে আরাকান আর্মি মংডু টাউনশিপ সহ আশপাশের এলাকা দখলে নেয়। প্রাণহানি এড়াতে সে সময় সাধারণ মানুষকে মংডু থেকে সরিয়ে নেওয়া হয়। বর্তমানে আরাকান আর্মি বাস্তুচ্যুত মানুষদের ওই এলাকায় ফিরিয়ে আনতে শুরু করেছে। যদিও এ অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা এখনও নিশ্চিত হয়নি। তাদের দখলকৃত এলাকাকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করার প্রচেষ্টা বিভিন্ন রাজনৈতিক ও আন্তর্জাতিক বাধার মুখে পড়েছে। রাখাইন রাজ্যের বৃহৎ অংশ আরাকান আর্মির নিয়ন্ত্রণে থাকলেও মিয়ানমার সেনাবাহিনী এখনই এই অঞ্চল হস্তান্তর করবে এমন ধারণা করা অবাস্তব। দ্রুত রাখাইন স্বশাসিত বা স্বাধীন হবে এমন সম্ভাবনাও ক্ষীণ। এ অঞ্চলে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ভারতসহ একাধিক আঞ্চলিক ও বৈশ্বিক শক্তির কৌশলগত স্বার্থ জড়িত। ফলে এখানে দীর্ঘদিন ধরে চলা অস্থিরতা অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে।
রাখাইন রাজ্যের ভূগোলগত গুরুত্ব কেবল এশিয়া বা ভারত মহাসাগরীয় অঞ্চলে সীমাবদ্ধ নয়, এটি আন্তর্জাতিক সমুদ্রপথে একটি গুরুত্বপূর্ণ নোড হিসেবে বিবেচিত। বঙ্গোপসাগর থেকে মধ্যপ্রাচ্য ও আফ্রিকার দিকে যাওয়া শিপিং লাইনগুলো এ অঞ্চলের পাশ দিয়ে যায়। ফলে এখানকার স্থিতিশীলতা ও নিরাপত্তা বিশ্বব্যাপী অর্থনৈতিক এবং সামরিক কৌশলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ কারণে বহুজাতিক কোম্পানি ও রাষ্ট্রগুলো রাখাইনের অবকাঠামো উন্নয়নে বিশেষ মনোযোগ দিচ্ছে। বিশেষ করে রাখাইনের চকপিউ অঞ্চল চীনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ অঞ্চল থেকেই চীনের গভীর সমুদ্রবন্দর এবং তেল গ্যাসের পাইপলাইন যাত্রা শুরু করেছে, যা ইউনান প্রদেশ পর্যন্ত বিস্তৃত। চীন এ অবকাঠামোর নিরাপত্তা নিশ্চিত করতে তাদের নিজস্ব বেসরকারি নিরাপত্তা বাহিনী মোতায়েন করছে। অন্যদিকে ভারতও তাদের কালাদান প্রকল্প টিকিয়ে রাখতে এবং বিনিয়োগ নিরাপদ রাখতে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ রাখছে। রাখাইন রাজ্যে বিদ্যমান বিদ্রোহ ও সংকটের কারণে স্থানীয় জনগণের জীবনযাত্রা মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। বহু মানুষ গৃহহীন হয়েছে, স্বাস্থ্য ও শিক্ষা সেবায় প্রবেশাধিকার কঠিন হয়েছে। এ সংকটের কারণে মানবিক সহায়তা পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। আন্তর্জাতিক সংস্থা ও জাতিসংঘের পক্ষ থেকে সমস্যার শান্তিপূর্ণ সমাধানের জন্য বারবার আহ্বান জানানো হলেও রাজনৈতিক জটিলতার কারণে বাস্তব অগ্রগতি তেমন হয়নি। মিয়ানমারের অভ্যন্তরীণ অস্থিরতা ঘিরে চীন ও যুক্তরাষ্ট্রের ভূরাজনৈতিক প্রতিযোগিতা এখন নতুন উচ্চতায় পৌঁছেছে। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং সরকারের নেতৃত্বে মিয়ানমারে বেসরকারি নিরাপত্তা বাহিনী পাঠানো হচ্ছে। খবরে জানা গেছে, মিন অং লাইংয়ের জান্তা সরকারের সঙ্গে এ নিয়ে সমঝোতা হয়েছে এবং ২ জুলাই চীনা বাহিনীর আনুষ্ঠানিক প্রবেশ অনুমোদন পেয়েছে। রাশিয়ার ওয়াগনার গ্রুপের মতো চীনের এই বেসরকারি বাহিনী মিয়ানমারের অভ্যন্তরে চীনা স্বার্থ রক্ষা করবে। ২০২৫ সালের ফেব্রুয়ারিতে প্রাইভেট সিকিউরিটি সার্ভিস আইন চালু করে জান্তা সরকার। অনেকের ধারণা, চীনের প্রয়োজনেই এই আইন দ্রুত চালু হয়েছে। এ আইন কার্যকর হওয়ার ফলে বেসরকারি বাহিনীগুলোর উপস্থিতি বৈধতা পেয়েছে। চীনা প্রাইভেট সিকিউরিটি কোম্পানিগুলোর আনুষ্ঠানিক অনুমোদনের পর বিদ্রোহীদের হাতে একের পর এক অঞ্চলের নিয়ন্ত্রণ চলে যাচ্ছে। ২০২৪ সালে আরাকান আর্মি রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ নেয়। রাখাইন রাজ্য চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অন্যতম কেন্দ্র। চীনের বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগ রয়েছে এ অঞ্চলে। বঙ্গোপসাগর পাড়ি দিয়ে ইউনান পর্যন্ত বিস্তৃত তেল গ্যাস পাইপলাইন, রেললাইন, বন্দর এবং মহাসড়ক এ বিনিয়োগের অংশ।
এই প্রকল্পগুলোর নিরাপত্তা চীনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে। অন্যদিকে যুক্তরাষ্ট্র এ অঞ্চলে নিজেদের প্রভাব বজায় রাখতে এবং চীনকে প্রতিহত করতে সক্রিয়। প্রথম দিকে ধারণা করা হয়েছিল রাখাইনে গৃহযুদ্ধ চীনের অবকাঠামোগুলোতে প্রভাব ফেলবে না, কিন্তু বিদ্রোহীরা এখন চকপিউ অঞ্চলেও নজর দিচ্ছে। ফলে নিরাপত্তা নিশ্চিত করতে চীন নিজস্ব সেনা বা নিরাপত্তা বাহিনী পাঠাচ্ছে। যৌথ উদ্যোগের নামে বেসরকারি বাহিনীর আড়ালে প্রকৃত নিয়ন্ত্রণ চীনের হাতেই থাকবে। এতে মিয়ানমারের জান্তা সরকারও উপকৃত হবে, কারণ তারা চীন থেকে অস্ত্র সহায়তা পাবে। চীনের এ তৎপরতায় যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্ব সতর্ক হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্র মনে করছে মালাক্কা প্রণালী বন্ধ হলে বিকল্প হিসেবে চীন ভারত মহাসাগরে প্রবেশাধিকার নিশ্চিত করতে রাখাইন ব্যবহার করতে চায়। এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক পরিকল্পনার জন্য হুমকি। রাখাইন রাজ্যের প্রাকৃতিক সম্পদ, তেল গ্যাস রিজার্ভ এবং ভূরাজনৈতিক অবস্থানের কারণে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো এখানে আগ্রহী। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, রোহিঙ্গা সংকট নিয়ে মাঝে মাঝে নিষেধাজ্ঞা দেয়া হলেও যুক্তরাষ্ট্র ও পশ্চিমারা এ অঞ্চলে বিনিয়োগ বাড়িয়েছে। মিয়ানমারের সঙ্গে তাদের বাণিজ্য 15 থেকে 200 গুণ পর্যন্ত বেড়েছে। শুধু ব্যবসা নয়, যুক্তরাষ্ট্রের অন্যতম লক্ষ্য হল ভারত মহাসাগরে সামরিক উপস্থিতি জোরদার করা। চীনের সক্রিয়তার ফলে যুক্তরাষ্ট্র চায় ইন্দো প্যাসিফিক কৌশল বাস্তবায়ন করতে এবং কোয়াড সম্প্রসারণের মাধ্যমে এখানে প্রভাব বাড়াতে। ভারতের দৃষ্টিভঙ্গি এখানে ভিন্ন হতে পারে। বঙ্গোপসাগরের তীরবর্তী এই রাখাইন রাজ্য এখন আন্তর্জাতিক ভূরাজনীতির উত্তপ্ত কেন্দ্রবিন্দু। চীনের সেনা উপস্থিতি ভারতের পাশাপাশি যুক্তরাষ্ট্রের স্বার্থকে হুমকির মুখে ফেলছে। এরই মধ্যে চীন প্রশান্ত মহাসাগর, মধ্যপ্রাচ্য ও আফ্রিকার বিভিন্ন অঞ্চলে প্রভাব বাড়িয়েছে। যুক্তরাষ্ট্র ক্রমেই প্রভাব হারাচ্ছে এবং এ প্রতিযোগিতা সরাসরি সংঘাতের রূপ নিতে পারে। মোটা দাগে চীন তার অর্থনৈতিক ও সামরিক স্বার্থ রক্ষায় সরাসরি ভূমিকা নিচ্ছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররাও নিজেদের উপস্থিতি বাড়াতে সচেষ্ট। এর প্রতিযোগিতা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি তৈরি করছে। মিয়ানমারের ভবিষ্যৎ নির্ভর করছে এই গোষ্ঠীগুলোর মধ্যে শক্তির ভারসাম্যের ওপর। বাংলাদেশ সহ প্রতিবেশী দেশগুলোর জন্য এ সংকট সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ ও কৌশল নির্ধারণের দাবি রাখে।
তাই আশঙ্কা করা হচ্ছে, রাখাইন রাজ্যে যে কোনো সংঘাত বা অস্থিতিশীলতা গোটা দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার ভূ রাজনৈতিক বাস্তবতাকে পাল্টে দিতে পারে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।